আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে স্ক্রিনে দেখানো দেখতে পাচ্ছেন, এই যে ল্যাম্পটা খুব সুন্দর না? অনেকে ভাবেন যে এটা যদি বানাতে পারতাম বা কে সেল করে, ওইরকমভাবে আসলে কেউ সেল করে না, ঠিক আছে? এগুলো খুব প্যারার জিনিস। কোথায় এগুলো বানাবো, কোথায় এরকম ল্যাম্পের এই যে হোল্ডার পাবো, তার পাবো, কত যাবে না, সুতা কোথায় পাবো। তবে আমাদের কাছে সব ধরনের জিনিস পাবেন, হ্যান্ডিক্রাফটের, ল্যাম্পের, এই যেগুলো বানাতে পারবেন যে কোনো মডেল, আবার এইগুলো চাইলে নিতে পারবেন। সো আমি একটা জিনিস ফিটিং করে দেখাচ্ছি। এই যে হোল্ডার, এটা এই মেজারমেন্টে বানিয়েছে, এটা কিন্তু ষোলো ইঞ্চি ডায়ামিটার, ষোলো ইঞ্চি, আর এটা সাড়ে তিন আছে। যাই হোক, আপনি চাইলে কেউ বানাতে পারেন আমাদের কাছ থেকে, অথবা আশেপাশে যে খোঁজখবর নিয়ে দেখেন যে এটার দাম কত চায়, কত বানাতে, এটা কেউ পারবেই না। কারণ আমাদের বানাতে বানাতে একটা অভ্যাস হয়ে গেছে যে কোনটা কত মেজারমেন্ট নিতে হবে, কেমন। সেগুলো আমাদের একটা অনেক সময় বানাবে বা আপনাকে বানিয়ে দিবে, কারণ তারা ধরেন আমি একটা সাপোজ আপনি ওয়ার্কশপে যেয়ে বলবেন যে আমি ষোলো ইঞ্চি রিং নিব, তাহলে এটা পুরো প্রস্থটা কত ইঞ্চি নিতে হবে এটা বের করতে বললেন, একজ্যাক্টলি পারবে না। তবে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আগে এটা দেখে নিই। এই যে এটা হচ্ছে এই মেজারমেন্টে, ও মা গো, পরে এটা এভাবে লাগাবেন, একদম দেখতে পাচ্ছেন, কখনোই হবে না। আর এই যে জিনিসটা, এটা আমি আসলে এটা আপনি তো সরাসরি কারেন্টের লাইন দিবেন, এটা হচ্ছে আপনার ছাদের যে নিচের ওয়ালটা সেখানে থাকবে, আপনি লাগিয়ে দিবেন। এটা আর একটা হুক আছে, জাস্ট স্ক্রু দিয়ে লাগিয়ে দিলে হবে। এটা হচ্ছে ক্লিপ সিস্টেম, কারণ এই তারটা আপনার আটকে আছে, আপনি যতই বড় দেন দুই চার পাঁচ কেজি কিচ্ছু হবে না এটা। সো এটা হচ্ছে হ্যাং এর জন্য। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর না, এই যে পাশে যেটা জ্বলতেছে আমার উপরে। আর এই যে লাইট, এটা খুব কম দামি লাইট, তবে ইয়ার ইয়ার জন্য কি বলে ল্যাম্পের জন্য কিন্তু একটু সুন্দরটা লাগায় অনেকে। এই যে খুবই কিন্তু চমৎকার, দামেও কিন্তু অল্প, খুব বেশি না। সো এই র ম্যাটেরিয়ালস আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ওই যে যেটা বলছিলাম যে এটা যদি আপনি ষোলো ইঞ্চি বানাতে চান বা এটা তিন ইঞ্চি বানাতে চান, তাহলে আপনার কত পড়বে? এটা এখান থেকে এখানে, অর্থাৎ ব্যাসটা হচ্ছে আপনার তিন ইঞ্চি, তো তিন হলে আপনার এটা পরিধিটা কত হবে? আপনি ওয়ার্কশপে দোকানে যান, তারা বেশিরভাগই কিন্তু অত শিক্ষিত না, তারা বলতে পারে না, ঠিক আছে। তিনটা গুণন দেয়, মানে তিন ইঞ্চি নিলে তিন তিরিখা নয়, আসলে তা না। তিন ইঞ্চি হলে three point three into three point one four six nine, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে, এটা সূত্র। তার মানে কি নাইন পয়েন্ট ফোর ফোর যে টেপ আছে, এই পয়েন্টটা আপনার নিলে একজ্যাক্টলি আপনার মেজারমেন্টটা বেরিয়ে আসবে। এটা ষোলো ইঞ্চি, তো পরিধিটা কত হবে? হ্যাঁ, এখন যদি মনে হয় ষোলো ইঞ্চি, দেখেন ওরা বলবে তিন তিন ষোলো, তিন ষোলো আটচল্লিশ, অ্যাকচুয়ালি তা না, ষোলো into three point three point এটা কাটবো, ষোলো into three point one four six nine, এই যে পঞ্চাশ ইন্টু থ্রি ফাইভ জিরো, এই প্রস্থটা যদি নেন তাহলে আপনি একজাক্টলি ষোলো ইঞ্চি পাবেন। সো যারা এরকম বানিয়ে নিতে চান অর্ডার করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।